দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বেড়েছে ইফতার সামগ্রীর দামও। অনেকেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ইফতার সামগ্রী কিনতে পারছেন না। ঠিক সে সময় চলো আমরা একসাথে জয় করব মানবতাকে, এই স্লোগানকে আলোর দিশারী মানবসেবা সংগঠনের সহায়তায় সাধারণ খেটে খাওয়া 200 পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। দাউদকান্দি উপজেলার জুরানপুর আদর্শ কলেজের পশ্চিম পার্শ্বে আলোর দিশারী মানবসেবা সংগঠনের সহায়তায় এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও বিজনেস বাংলাদেশ পত্রিকার মফস্বল ইনচার্জ মোহাম্মদ ইমরান মাসুদ, সংগঠনের উপদেষ্টা ও দৈনিক খবরের কাগজ দাউদকান্দি প্রতিনিধি লিটন সরকার বাদল, সাইফুল ইসলাম প্রধান, সুমন শিকদার, সিদ্দিকুর রহমান, আওলাদ হোসেন, শিমু আক্তার, সংগঠনের স্থায়ী পরিচালক মুন্নি প্রধান, সহসভাপতি ইঞ্জিনিয়ার মাজহারুল ইসলাম, সহসভাপতি আলামিন তালুকদার, সাধারণ সম্পাদক এস.বি. সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, অর্থ বিষয়ক সম্পাদক আশরাফুল আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা শাহনাজ, ধর্ম বিষয়ক সম্পাদক তাজুল ইসলাম, সদস্য মোহাম্মদ জামাল, সদস্য মোহাম্মদ হাসান, সদস্য রাবেয়া আক্তার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সংগঠনের প্রতিষ্ঠাতা মোয়াজ্জেম হোসেনের সার্বিক তত্ত্বাবধানে ইফতারের সামগ্রী প্রবাসীদের সহযোগিতায় বিতরণ করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।